আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা হাবিপ্রবি শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে হাবিপ্রবি ভর্তি পরীক্ষা ফল প্রকাশ। তো নোটিশে বলা হয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিপ্রবি দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে আবেদনকারী বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট, আমি কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ফলাফল জানতে পারবেন। ভর্তি পরীক্ষা তিরিশে নম্বরের বেশি প্রাপ্ত শিক্ষার্থী আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে চতুর্থ ফেব্রুয়ারির মধ্যে অনলাইন পছন্দক্রম পূরণ করতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো অবস্থাতে পছন্দক্রম পূরণের সুযোগ দেওয়া হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পছন্দক্রম পূরণ সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হলে হটলাইন, এখানে নাম্বারটা রয়েছে, এই নাম্বার কিন্তু ফোন দিয়ে তাদের সাথে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।